আমাদের ভিডিওটা স্কিপ করা যাবে না, কারণ আমরা কখন কোন রেটের বাইক দেখাই বলা যায় না। আমরা 150 সিসির গাড়ি, digital display, digital meter, digital plate, digital smart card, সাথে প্রথম মালিক পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
হাজারে, wow,
মাত্র 80, আপনার কথা বললে 78, জান 78 এস, 10 বছর ফুল টাকার কাগজ, 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র 58 দুইটাই ভাই।
78,000-এ, মাত্র 58 করে,
আর 5,000 টাকা পড়বে, 50-এর সাথে 5,000 পর 55 তুলে যান, এটা 55 তো পালসার।
55,000-এ পালসার। এই কি কোন
আর ভাই আপনার কথা বললে আরো 1,000 টাকা, সবটি এসে নিলে আরো 1,000 টাকা, মাত্র 62,000। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে যে 35 দিলাম, 35
35,000-এ। ওকে, 35,000 টাকা পেয়ে যাচ্ছেন ফ্রিডম LML। 25,000 করে দেওয়া যায় না?
কত ভাই দিলাম 25।
25, 25-এ।
সাবস্ক্রাইব করতে হইব, পেজটা ফলো দিতে হইব, আসতে হইব জামি মোটরসে।
ওকে ওকে, মনে হয় 25,000 টাকা লাগবে, যেহেতু 80 সিসি।
আচ্ছা, আর এটা দিব আজকে 22,000।
22,000,
আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন 5 নম্বর, আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যাবেন জামি মোটর। জামি মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন 24 ঘন্টা। আর যদি ভাই আপনার কথা বলে প্রতিটা বাইকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, প্রতিটা বাইকে যে রেট দিব ওই রেট থেকে 1000।
ওয়াও, দামাদামির পরে।
হ্যাঁ
টিভিএস ফিনিক্স 125 নাকি?
হ্যাঁ,
ইঞ্জিনটা দেখবেন, এটা কিন্তু স্ট্রাইকারের বড় ভাই, স্ট্রাইকারের আগের মডেল, যাদের লাগবে নিয়ে নেবেন।
এটা কিন্তু ডিজিটাল ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল ডিস্ক ব্রেক আছে, নরসিংদী ফুল টাকার নাম্বার করা আছে।
আচ্ছা শিহাব ভাই,
এখন যদি নিতে চান আসতে হবে নরসিংদী জেলার 5 নম্বর, আর গুনতে হবে মাত্র 52,000 টাকা, 52, মাত্র 52।
মাত্র 52,000 টাকা। আচ্ছা আরেকটু কমানো যায় না শিহাব ভাই?
বুঝলেন? যদি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো, বরাবর 51, আর কিছু বললেন না এদিকে আসে।
বলো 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 বলো, সম্ভব না?
না না না, আর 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 থাকে আর কিছু থাকে না,
ওকে ঠিক আছে, 51,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস ফিনিক্স। আচ্ছা হিরো I smart দেখতে পাচ্ছি,
মাত্র আমি বলি এটা ঢাকার নাম্বার করা আছে, 19-এর মডেল, সুন্দর একটা কালার আর সুন্দর একটা ডিজিটাল ডিস্ক ব্রেক, আবার আছে i3s।
i3s technology আছে।
হ্যাঁ, তো এই টেকনোলজি সহ সকল একটা বেস্ট কন্ডিশন, এই সব কিছু মিলিয়ে আমাদের কাছ থেকে এই বাইকটা আপনি ক্রয় করতে পারেন। মাত্র প্রাইস পড়বে 65, মাত্র প্রাইস পড়বে 65।
65। তারপর কত? তারপর কি
আপনার কথা বললে চ্যানেল ইনস্ট্যান্ট, আপনার চ্যানেল থেকে যদি আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব পেজটা ফলো দিছে, ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 64। আর আপনার কথা বললে আরো 1000 টাকা, সবটি এসে নিলে আরো 1000 টাকা, মাত্র 62,000, মাত্র 62।
62,000-এ, মাত্র 62,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার। এটা হচ্ছে I smart digital plate smart কার্ডের একটি বাইক, যাদের লাগবে নিয়ে নেবেন।
I smart, এটা কিন্তু শুধু I স্মার্ট না, I smart প্লাসটা, এটা smart Plus.
I smart plus.
I স্মার্টটা আর একটু ছোট হয় আর একটু হ্যান্ডি হয়, কিন্তু এটা আর একটু বড় টড় আছে।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ইয়া হয় একটু বড় সড় আর কি, প্লাসটা।
হ্যাঁ,
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি ভার্সন 2।
এটা কিন্তু এফজেড ভার্সন 2, শুধু ভার্সন 2 না, এটার মধ্যে ডিস্ক ব্রেক আছে, ফুললি একটা ডিজিটাল মিটার আছে, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে।
আচ্ছা কত?
দামটা জানেন কত? 28,000। 28 ভাই, 1,28,000।
28,000 এফজেড ভার্সন 2, 1,28,000, মাথায় নষ্ট মামা।
মজা করতেছিলাম, শুধু 28,000 টাকা।
ওকে
যারা যারা 28,000 টাকা নিয়ে বসে আছেন, বলছি না আজকে কখন কোন ধামাকা দিব মিস করা যাবে না। তো ধামাকা কিন্তু শুরু হয়ে গেছে, ধামাকা শুরু হয়ে গেছে, মাত্র 28,
আচ্ছা, মাত্র 28,000 টাকায় ওয়ালটনের এফজেড ভার্সন 2 নাকি?
মাত্র 28।
আচ্ছা এটা কেন বললাম দেখেন, এটার মাথাটা কিন্তু ভার্সন 2-র মাথা লাগানো, আর সামনে কিন্তু দুটো ফগ লাইট লাগানো, সেই লেভেলের।
আচ্ছা,
মাত্র 28,000 টাকা। আর আমার চ্যানেল থেকে, আমার পেজ থেকে যদি কেউ আসে তাদের জন্য কোনো ভালোবাসা
ও 2000 টাকা যান, 26 26 26 দিয়ে দিলাম, 26 26-এ দিয়ে দিলাম।
26,000 টাকায়, ওয়াও, মাত্র 26,000 টাকায় ওয়ালটনের।
এটা পেয়ে যাবেন 50 থেকে 40। আর প্লাস এটার একটা বডি ফিটনেস, এই যে ভাই এটা কিন্তু প্রচুর পরিমাণ পাওয়ারফুল একটা বাইক। এটা কিন্তু এই যে নিয়ে যে পয়রা যাবেন কাইট কুইতে হয়ে যাবো, কিন্তু এটা কিন্তু কিছু হইব না।
এটা কিন্তু খাড়া ইঞ্জিনের বাইক, খাড়া ইঞ্জিনের বাইক, জেনুইন আছে,
এটা ইঞ্জিনটা এখনো জেনুইন আছে, হয়তো এদিক সেদিক করা হয়েছে, সেকেন্ড হ্যান্ড বাইক বলা যায় না, তারপরেও বাইকটার ইঞ্জিনটা বেস্ট বেস্ট আছে।
ইঞ্জিন the best আছে। ওকে, ইঞ্জিন বেস্ট থাকলেই হবে।
তারপরে এটা লুকটা একটু নিয়ে এভারেজ হতে পারে, আর আপনার যদি একটু স্যাক্রিফাইস করেন এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা
টাকা নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট।
আচ্ছা, প্রাইস কত দিবেন?
প্রাইসটা থাকবে আজকে 36,000 টাকা, 38 থেকে 36।
36। আচ্ছা, গত ভিডিওতে
যারা আপনার চ্যানেলের ভিউয়ার তাদের জন্য 36, আর যারা বলবে যে না তাদেরকে 38,000ই গুনতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে যে 35 দিলাম, 35।
35,000-এ। ওকে, 35,000 টাকা পেয়ে যাচ্ছেন ফ্রিডম LML।
কারণ এটা ইঞ্জিনটা তাহলে তো বুঝতেছেন, এটা ইঞ্জিনটা বিল্ড করতে হুন্ডা, আর হুন্ডার ইঞ্জিন সম্পর্কে আমাদের বুঝাই দিতে হবে না I think.
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, হিরো ফ্যাশন প্রো, এটা হচ্ছে মাত্র 42,000 টাকায়।
আর এই বাইকটা যদি ক্রয় করেন আপনার গুনতে হবে মাত্র 42,000 টাকা, মাত্র 42,
আচ্ছা, হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা হইলে, আপডেট মডেলেরটা, সেলফেরটা।
তাও আপডেট মডেলেরটা, এটা সেলফেরটা।
আচ্ছা, এটা কি ফিক্স থাকবে শিহাব ভাই?
ইনশাআল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট রাখবো, এর বেশি পারবো না।
40 করে দিয়েন, আসলে আসলে 40 করে দিবেন। আচ্ছা, এই পাশে ওয়ালটনের আরো একটা বাইক দেখতে পাচ্ছি, খুবই চমৎকার, ট্যাঙ্কি কালার করা আছে, সাইড কিট টিট সব কালার করা আছে,
বা এটা কিন্তু মনস্টার এনার্জি, হ্যাঁ ওয়ালটনের মনস্টার এনার্জি।
মনস্টার এনার্জি না?
এখন এটা রানিং সেল পাইতেছেন 10 বছরের ফুল টাকার কাগজ, তাও ঢাকার নাম্বার।
হুম হুম হুম,
তারপরে কি পাইতেছেন, সুন্দর একটা কালার, কাগজপত্রের আজীবন গ্যারান্টি।
কালার ঠিক আছে, আজীবন গ্যারান্টি,
আর প্রাইসটা পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28।
মাত্র 28 না
আপনার কথা বলি ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট।
25,000 করে দেওয়া যায় না?
কত ভাই দিলাম 25।
25, 25-এ?
সাবস্ক্রাইব করতে হইব, পেজটা ফলো দিতে হইব, আসতে হইব জামি মোটরসে।
ওকে ওকে ওকে, 25।
মাত্র 25 আজকে।
পুলিশের জাল বেশি নাকি?
আচ্ছা ডিজিটাল 10 বছরের ফুল টাকার কাগজ করতে কত টাকা লাগে?
এটা মনে হয় 25,000 টাকা লাগবে, যেহেতু 80 সিসি।
আচ্ছা, আর এটা দিব আজকে 22,000, 22,000 গাড়ি দিতেছি 22,000-এ।
22,000-এ? 25,000 টাকা পেপারসের দাম, 10 বছরের গাড়ির দাম মাত্র 22,000 টাকা, মানে কাগজের দামের সেই কাগজের থেকেও 3,000 টাকা কমে।
ভাই কাগজের দামে তো 2000 কম।
ওয়াও।
আজকে ধামাকা চলতেছে ভাই, ধামাকা বলছি না, হঠাৎ ধামাকা শুরু হয়ে যাবে।
আচ্ছা, এটা কি? এটা
যারাটা এখনো মাত্র প্রবেশ করছে আমাদের এখানে, এটা এখন ওয়াশ টাশ কিচ্ছু করা হয় নাই।
আচ্ছা,
প্রাইসটা জানাই দিয়েছি মাত্র 45,000 টাকা। এমনি আউটলুক মানে একদম পুরোপুরি ময়লা টয়লায় বইরা
আর যা আছে সব বালু, এই যে দেখেন আমি দেখাই দিই, দেখেন সব বালু, এই যে সব বালু দেখছেন, এগুলো সব বালু। জাস্ট ওয়াশ করলেই কিন্তু একবারে মানে কালারটা চলে আসবে।
চকচক।
আর সামনের টায়ারটা পিছনের টায়ারটা কিন্তু খুবই মারাত্মক লেভেলের আছে। ঢাকার নাম্বার করা, যারা কিন্তু নাম্বার করা পাওয়া যায় না, ডিজিটাল দ্বারা। প্রাইসটা থাকবে কত?
প্রাইসটা থাকবে মাত্র 45।
মাত্র 45,000 টাকা। আসলে একটু ভালোবাসা সম্মান দেখাবেন।
আচ্ছা, এটা কিন্তু ডিজিটাল প্লেট, এটা নরসিংদী নাম্বার করা। আপনাদের ভালোবাসার কারণে আমাদের একটা নাইট রাইডার চলে গেছে, আর এই ভালোবাসাটা এটার প্রতি দেখেন যাতে এটাও চলে যায়।
ওকে, ইনশাল্লাহ।
আর এটা দিতেছি জানেন কত?
কত?
আজকে 38,000 টাকায় নাইট রাইডার, 150 সিসির গাড়ি, digital display, digital meter, digital plate, digital smart card, সাথে প্রথম মালিক পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
38,000-এ? wow, মাত্র 38,000 টাকায় দুইটা টায়ার বিক্রি করলে কিন্তু মোটামুটি 10,000 টাকা বের হয়ে যাবে দেখেন।
হ্যাঁ, আচ্ছা গ্লামার বাইকগুলো সম্পর্কে আগে একটা তথ্য দিয়ে দিই ভাই। গ্লামার বাইকের ইঞ্জিনগুলো কিন্তু বেস্ট হয়, এটা কিন্তু মাইলেজে সেরা হয়, লুকটাও সুন্দর হয়। হ্যাঁ, এটা কিন্তু 27 সাল পর্যন্ত মেয়াদ আপডেট আছে, তার পরবর্তীতে এটা হিরো হুন্ডা ইঞ্জিন কোম্পানি করে তৈরি করছে। তার পরবর্তীতে ঢাকার নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ আছে।
আচ্ছা আচ্ছা,
আর কি লাগে? আর কিছু লাগবে আপনার?
একটা ধামাকা প্রাইস দিয়ে দিন।
আর একটা ধামাকা প্রাইস লাগবে, মাত্র 40,000 টাকা, মাত্র 40,
মাত্র 40, মাত্র 40,000 টাকা পেয়ে যাচ্ছেন Hero Glamour digital plate smart কার্ডের ঢাকার নাম্বার করা বাইক। দেখেন বাইকটি কিন্তু খুবই চমৎকার একটা কন্ডিশনে আছে।
মাত্র 40।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ডিসকভার ফার্স্ট মডেলের বাইক, 35 এর ইঞ্জিন মনে হচ্ছে, ঢাকা নাম্বার করা।
এটা ডিসকভার ফার্স্ট মডেলের বাইক, ঠিক আছে। এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে, রানিং টোকা টোকা সেলফি স্টার্ট।
আচ্ছা,
তার পরবর্তীতে গাড়িটা এভারেজ ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ফার্স্ট মডেলের, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি।
হুম
I think আপনি জানেন এগুলোর চাহিদা কিন্তু আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া।
হুম আচ্ছা,
তো এগুলোর চাহিদা আকাশ ছোঁয়া থাকার পরবর্তীতেও এই বাইকগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
হ্যাঁ ভাইজান, আজকে আরো 1000 টাকা ডিসকাউন্ট, এটা আপনার ভিউয়ারদের।
ভালোবাসা স্বরূপ 58,000 টাকা করে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা, ডিসকভার আরো একটা দেখতে পাচ্ছি ডিটিএস,
আচ্ছা ইনশাআল্লাহ। এটা হইতেছে দিনাজপুরের নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, এটা মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
মাত্র 58,000 টাকায়। আচ্ছা, এটা কি জ্বর ছিল, পানি খাওয়াইছেন?
10 বছর ফুল টাকার কাগজ। চাই ভাই এদিকে 10 বছর ফুল টাকার কাগজ, 10 বছর ফুল টাকার কাগজ, মাত্র 58 দুইটাই।
58 করে।
হ্যাঁ,
আচ্ছা, একটা পেয়ে যাচ্ছেন ডিসকভার, এটা কিন্তু ডিটিএস রেড কালার, 58,000 টাকায় 10 বছরের ফুল টাকার পেপার্স করা। এই পাশে এটা কিন্তু ব্ল্যাক কালার, এটাও কিন্তু 10 বছরের পেপার্স করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকায়। দুইটাই কিন্তু নাম্বার করা। কার কোনটা লাগবে খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। চাকা কিন্তু একটার থেকে একটা খুবই মারাত্মক চাকা, দেখেন সামনের লুক স্টুক আউটলুক ভাঙাচোরা নাই বললেই চলে।
এবার একটা ভয়ঙ্কর দামের বাইক দিব। এবার যে প্রাইসটা শুনবেন এটা শুনে নিজের নিজে বিশ্বাস করাতে পারবেন না যে এই প্রাইসেও ডিসকভার আছে।
আচ্ছা, এটা কি ভয়ঙ্কর প্রাইস থেকে ডিসকভারে দিবেন?
এই প্রাইসটা আজকে ডিসকভার দিব মাত্র 50,000 টাকায় ডিসকভার।
আচ্ছা, মাত্র 50,000 টাকায় 100।
ডিসকভার দেশের 64টি জেলা আছে, নাম্বার করতে পারবেন, অনটেস্ট অবস্থায় আছে। আর এটা নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার 5 নম্বর জামি মোটরসে। বইলাই দিয়ে দিচ্ছি 50, আর 5,000 টাকা ভরেন, আর 5,000 টাকা ভরে 5,000 লয়ে যান।
আচ্ছা, 50,000 টাকা না, 48,000 টাকা করে দেন তো শিহাব ভাই, এটা আজকে দিয়ে দেন।
ভাই এটা অসম্ভব, এই প্রাইস আমরা কিনা।
2,000 টাকা লেস করে দেন, এটা যেহেতু অন টেস্ট আছে 2,000 টাকা ছেড়ে দেন, 38 করে দেন, আসলে আর 1,000 দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা 1000 টাকা কমাই দিচ্ছি, 1000 ইনশাল্লাহ।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি
ভাই আর 5,000 টাকা পড়বে, 50-এর সাথে 5,000 উপর 55 তুলে যান, এটা 55 তো পালসার।
55,000 পালসার। এই কি কোন গাড়ি চলে?
আরে ভাই দামাদামি করে লাভ আছে, তাহলে দিয়ে দেন ভাই।
গাড়ি চলে, নাম্বার করা?
চলে না, চালায়া পছন্দ হলে পরে নেবেন। বাইক এক্সপার্ট কই দিনের সাথে নিয়ে আসতে 10 বছর ফুল টাকার নাম্বার
হ্যাঁ, নাম্বার করা নাকি সেটা বলেন আগে। 10 বছর ঢাকার নাম্বার তাও আবার এনে লাগে, 10 বছরের ফুল টাকার ব্যবহার করে।
ভাই,
সামনের টায়ারটা তো ভাই কি বলবো, পিছনের টায়ার তো অসম্ভব।
শুরুতে জামাকা বুঝেন নাই,
আচ্ছা, ইঞ্জিনটা কি আছে দেখে এত কম দামে বাইক দিতেছে, পিছনের টায়ার সামনের টায়ার ভালো আছে নাকি? সবই তো ভালো আছে। কি রে ভাই, তাহলে এত কম দামে কেন?
কাগজপত্রের আজীবন গ্যারান্টি।
এত কম দাম কেন? মিটারও তো ভালো আছে দেখা যাচ্ছে।
কম দাম কিনছি কমে দিমু কমে। আজকে আপনার ভিউয়ারদের জন্যই তো আনলাম
ভাবা যায়, মাথায় ঢুকতেছে না। মাত্র 55, একবার ফিক্স, নো দামাদামি।
মাত্র 55। আর এটা ফিক্স প্রাইস। এই
আসলে এটাতে দামাদামি করার মতো আমারই সাহস হচ্ছে না। মাত্র 55,000 টাকায় পালসার, 10 বছরের পেপারস করা, তাও কি দামাদামি করবেন?
আপনার সাবস্ক্রাইবার আর 1000 কম দিব, আর 1000 কম দিব।
আরো 1000 কম দিবেন, 54,000 টাকায়।
আপনার সাবস্ক্রাইবার, আপনার সাবস্ক্রাইবার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে ভাইয়া, আর যাই করেন।
মানে আমার ভালোবাসার বাইরে যারা আছেন তাদের জন্য কিন্তু মাত্র 54,000 টাকায় পালসার। ওকে, পালসার এএস আছে কিন্তু এটা কিন্তু আমাদের শিয়াব ভাই নিজে চালায় বাইকটা, যার কারণে দেখেন বাইকের নিচে দেখেন কি অবস্থা, মানে একবারে ভয়ঙ্কর পরিমাণ।
পালসার এস, ভয়ঙ্কর পরিমাণে ময়লা ভাই, ভয়ঙ্কর পরিমাণ ময়লা।
যেহেতু বৃষ্টি বাদলের দিন, এটা শিয়াব ভাই নিজে ইউজ করতেছে পার্সোনালি।
এটা আমি ওয়াশটা করি না, আমি একটু যদিও আমি একটু ভালোই অলস, তারপরে ওয়াশটা করি না।
ওয়াশ করে লাভ কি, আজকে ওয়াশ করবেন একটু পরে বৃষ্টি নামতেছে, আবার যেই লাভ সেই করবে।
এখন আমি বলি, এটা কিন্তু বেস্ট কন্ডিশনের একটা পালসার। এটা আমি পার্সোনাল ইউজ করতেছি, রানিং টোকা টোকা সেলফ আছে, এদিক সেদিক কোনো কাজ টাজ নেই, টাকার নাম্বার করা আছে, 24 সাল পর্যন্ত মেয়াদ আপডেট আছে, সবকিছু বইলা দিছি।
আচ্ছা
এখন প্রাইসটা বইলা দিই, মাত্র 80, আপনার কথা বললে 78, জান 78 এস।
বলে দেন। 78,000-এ, মাত্র 78,000 টাকায় ঢাকার নাম্বার করা পালসার এস পেয়ে যাচ্ছেন। দেখেন আপনাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ আজকে। যাদের বাজেট যা ছিল সব বাজেটের কিন্তু বাইক দেখাইছি আমরা।